তো প্রথমে সবাইকে জোহার, জয় গরাম, নমস্কার। আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV। তো দেখুন, আজকের যে ভিডিওটা আমি আপনাদের সাথে তুলে ধরছি বা ভিডিওটা করছি, এই ধরনের ভিডিও এই চ্যানেলে দেয়া হবে বলে আমি কোনোদিন ভাবতেও পারি না যে এই ধরনের আমাকেও ভিডিও করতে হবে। তবে আমি আপনাদের চ্যানেলটা যখন আমি শুরু করেছিলাম তখনই আমি সবাইকেই বলেছিলাম যে এই চ্যানেলে যে ভিডিওগুলো হবে সেগুলো শুধু সত্য ঘটনার পরিপ্রেক্ষিতেই হবে, কোনো রকম অন্যায়ের সাথে এই চ্যানেল মানে আপোষ বা অন্যায়কে প্রশ্রয় দেওয়া হবে না। যা সত্যি সেটা এই চ্যানেলে কিন্তু সবসময় তুলে ধরা হবে। তাই আজকের এই ভিডিওটা আমি আপনাদের সাথে করছি। তো ভিডিওর থাম্বনেল বা যেটা ব্যানার আপনারা বলে, থাম্বনেলটা দেখে আপনারা বুঝে গেছেন যে এই ভিডিওটা হতে চলেছে আমাদের সবার প্রিয় কিন্তু ছিল, আমারও প্রিয় বটে, সেই জয়রাম মাহাতোকে নিয়ে। তো তারই বিরুদ্ধে আজকের ভিডিওটা কিন্তু শুরু হতে চলেছে। তো কেন এই ভিডিওটা আমি করছি তার মেন কারণ যে আপনারা জানেন যে যেদিন থেকে রেল টেকার হওয়ার পর থেকেই যেই 8 তারিখে একটা আমাদের প্রতিবাদ সভা ছিল, সেই প্রতিবাদ সভাতে জয়রাম মাহাতো পুরুলিয়ায় আসার কথা ছিল। তারপর থেকেই পুরুলিয়াবাসী শুধু নয়, আমাদের kurmi জনগণ বিশেষ করে জয়রাম মাহাতোর একটা ফ্যান হয়ে উঠেছিল, মানে সবাই জয়রাম মাহাতো একটা আবেগ হয়ে উঠেছে কুর্মীর কাছে, হিরো বলতে গেলে জয়রাম মাহাতো। তারপর থেকে আমরা দেখলাম যে তিনি কোটশিলাতে একদিন এলেন, কোটশিলার জীবদারু গ্রামে, এবং সেই জীবদারু গ্রামে তিনি একটু পুলিশের সাপোর্টে কথা বললেন। ঠিক আছে, সব কিছুই ঠিক ছিল, তাতে নিয়ে আমাদের কোনো রকম অসুবিধা নেই, হতেই পারে। কিন্তু গতকাল মানে 2 তারিখে তিনি যেই সভাটা করলেন, সেই সভাতে তিনি যে ভাষণগুলো দিলেন, সেখানে কিন্তু তার ভাষণের মধ্যে তৃণমূলের একটা গন্ধ কিন্তু লক্ষ্য করা গেল। যেন মনে হচ্ছে যে সভাটা হয়তো টিএমসির সাপোর্টে করা হয়েছে। এবার অনেকে বলতে পারেন যে কেন এরকম কথা বলছেন, কারণ জয়রাম মাহাতো তো কোনো টিএমসির সাপোর্টার নয়, তাহলে টিএমসি নিয়ে এখানে আলোচনা করা হচ্ছে কেন? তো দেখুন, আমরা ভেবেছিলাম যে জয়রাম মাহাতো এসেছে মাহাতোদের, বিশেষ করে কুর্মীদের উপর যেরকম টিএমসি সরকার বা মমতা সরকার অত্যাচার করেছে, বিশেষ করে এই তেল টেকাকে কেন্দ্র করে বা কুর্মীদের বিভিন্ন রকম ভাষা বলে টিএমসির যে সুপ্রিম সে নিজে অভিষেক ব্যানার্জি বলেছিলেন যে তার kurmi ভোটের প্রয়োজন হবে না, এসব অনেক কিছু কুর্মীদের নিয়ে টিএমসি সরকার বলেছে। তো সেই টিএমসি সরকারের নিয়ে তিনি সেরকম কিচ্ছু বললেন না, তিনি শুধুমাত্র বললেন অজিত প্রসাদ মাহাতোকে নিয়ে, এক নম্বর।
তার সাথে সাথে সুদেশ মাহাতোকেও কিছু বলেছেন, ঠিক আছে। তার সাথে সবথেকে বড় জিনিস যেটা বললেন সেটা হলো টিএমসির যে সবথেকে বড় স্লোগান আমরা জানি, মা মাটি মানুষ। এই স্লোগানটা শুনলেই টিএমসি কথা মনে পড়ে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতার কথা মনে পড়ে। তো সেই মা মাটি মানুষের সরকার গঠন করার কথা তিনি কিন্তু সরাসরি সভা থেকে বললেন। তো এই যে কথাটা বললেন, এটা কেন? এটা তো সম্পূর্ণ টিএমসির সাপোর্টেই কথা বলা হয়েছে, এটা তো প্রমাণ। আপনারা যদি কেউ সেদিন সভাতে এই কথাটা না শুনে থাকেন বা যদি আমি মিথ্যা কথা আপনাদেরকে বলতে চাইছি, তো আপনারা এক অল্প সময় আমি আপনাদেরকে জয়রাম মাহাতো সেই ভাষণটা শোনাচ্ছি, আপনারা শুনুন তিনি টিএমসির এই মা মাটি মানুষের নিয়ে কি বলেছেন।
है अपने अस्मिता को बचाने की। आज से एक बार फिर से आवश्यकता है अपने अस्तित्व को बचाने की, माय माटी मानुष के सम्मान को बचाने। আজকে দরকার আছে মায় মাটি মানুষের রক্ষা করতে है अपने अस्मिता को बचाने की। आज से एक बार फिर से आवश्यकता है अपने अस्तित्व को बचाने की, माय माटी मानुष के सम्मान।
তো আপনারা শুনলেন যে জয়রাম মাহাতো সরাসরি কিন্তু একটা কথা বললেন যে মা মাটি মানুষের অধিকারের লড়াই, এইসব যেগুলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে আমরা বারবার শুনে এসেছি। আজ প্রায় ধরুন না 10 থেকে 15 বছর ধরে আমরা এই কথাটা শুনে আসছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে। সেইটাই কিন্তু জয়রাম মাহাতো প্রথম রাজনীতি সভাতে আমরা শুনতে পেলাম। তাহলে এখানে জয়রাম মাহাতো আসার উদ্দেশ্য কি শুধুমাত্র টিএমসির হয়ে প্রচার করা, না মাত্র ভোটের কিছু? তিনি আরও শুনলাম নাকি প্রার্থী দিতে চলেছে জয়পুরে। তো জয়পুরের যে প্রার্থী তিনি দিতে চান, তাহলে কি তিনি জয়পুরে কি কোনো টিএমসির সঙ্গে রাজনীতির খেলা খেলবে? মাহাতোদেরকে নিয়ে আবার কোনো রাজনীতির খেলা শুরু করতে চলেছে? এটা কিন্তু একটা প্রশ্ন উঠে যাচ্ছে। তো আপনাদেরকে একটা আমি ছবি দেখাচ্ছি, দেখুন ছবিটা আপনারা হয়তো দেখেছেন, এটা প্রচার হয়েছে ফেসবুক থেকে। তো আমি ফেসবুক থেকে ছবিটা তুলেছি এই ছবিটা। তো ছবিটা দেখুন দেখা যাচ্ছে জয়রাম মাহাতোকে আপনারা চিনতে পাচ্ছেন, দুটো লাল দাগ দেওয়া আছে। তো তার সাথে যে আছে এটা কিন্তু জয়রাম মাহাতো কোটশিলা আসার আগে ছবি, তার সাথে যে আছে তাকে আপনারা হয়তো অনেকে চিনতে পারছেন না। তো আমি বলে রাখছি একটু যে তিনি হলেন আমাদের পুরুলিয়া জেলার টিএমসির একজন প্রথম সারির নেতৃত্ব বা নেতা। তার নাম হলো মেঘদূত মাহাতো। আপনারা মেঘদূতের ছবিটাও আপনারা দেখুন সরাসরি, শুধুমাত্র আমি মেঘদূতের ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এর নাম মেঘদূত মাহাতো। ইনি বটেন টিএমসির প্রথম সারির একটা নেতা, শান্তিরাম মাহাতোর ভাইপো এবং টিএমসির পুরুলিয়া জেলার যুব সভাপতিও ছিলেন গত বছরে। এই কিছুদিন আগে তিনি যুব সভাপতি পদ থেকে ছেড়ে দিয়েছেন। তার মেন কারণ হলো যে হয়তো তিনি জয়পুরের হয়ে এইবারে জয়পুর বিধানসভায় টিএমসির হয়ে প্রার্থী হতে চান বা প্রার্থী হতে পারে সম্ভবত, তাই তিনি ওই যুব পদটা ছেড়ে দিয়েছেন। তো তিনি টিএমসির হয়ে যুব পদে মানে প্রার্থী হতে চলেছে জয়পুরের। তো এই যে তার সঙ্গে জয়রাম মাহাতো ছবিটা দেখা যাচ্ছে, তো জয়রাম মাহাতোকে কি টিএমসি এনেছে এইখানে যে কিছু ভোট কাটার জন্য? যে কিছু ভোট কাটে, যদি জয়রাম মাহাতো কিছু ভোট কেটে দেয় তাহলে অবশ্যই টিএমসি জয়পুরে জিতে যাবে মনে হচ্ছে তো এটাই, কারণ ছবিতে যা প্রমাণ হচ্ছে। এছাড়া জয়রাম মাহাতোর মুখে যে মা মাটি মানুষের সরকারের গঠন করার কথা শোনা যাচ্ছে, এগুলা কিন্তু আমাদের মাহাতোদের পক্ষে কিন্তু যথেষ্টই খারাপ বা ভালো হচ্ছে না। আবার একবার মাহাতোদেরকে নিয়ে সবাই খেলা করতে শুরু করে দিয়েছে। আর আমি দেখলাম যে এই সভাতেও, যে সভাটা হয়েছিল সেখানে যখন জয়রাম মাহাতো মা মাটি মানুষের সরকার বললো, আপনারা তো শুনলেন দেখে, মা মাটি মানুষের সরকার নিয়ে যখন তিনি ভাষণটা দিচ্ছে তখন কিন্তু সবাই তালিও মারছে। আমাদের বিশেষভাবে সেখানে মাহাতোরাই ছিল, তাই সবাই তালিও মারছে, আমি দেখলাম। তো যে সরকার আমাদের এত ক্ষতি করলো, আমাদের উপর এইভাবে অত্যাচার চালালো, আমাদের এখনও কোনো রকম মানে কুর্মীদের যে সিআই রিপোর্টটা, সেই রিপোর্টটা পাঠায়নি কেন্দ্রকে, সেই সরকারের হয়ে আমরা যখন একজন কথা বলছে, তার স্লোগানটা তুলছে, সেই সরকারের হয়ে আমরা সবাই সেই স্লোগানে তালি মারছি, বাহ। আর আমরা বলছি এসটি হবো, তো এসটি হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে এইরকম যদি কিছু আমরা কার্যকলাপ করি। তো তাই মাহাতোদের বিরোধিতা যারা এসটি করছে তাদের দরকার নাই, আমরা নিজেরাই আমাদের বিরোধিতা করে দিচ্ছি। সেদিন আমি কেন দেখলাম সভাতে জয়রাম মাহাতো কোনো রকম সেইভাবে টিএমসি সরকারের বিরুদ্ধে কথা বলে নাই। শুধু তিনি বলেছেন যে জঙ্গলমহলে মমতা কোনো রকম উন্নতি করছে না দিদি, শুধুমাত্র কলকাতাতে দিদি ভালো কাজ করছে। মানে তিনি এটা ভাবে নিলাম যে তিনি এখনও ওয়েস্ট বেঙ্গলের সম্বন্ধে অতটা জানেন না, তাই তিনি বললেন যে দিদি এই জায়গায় ভালো কাজ করছে, এই জায়গায় ভালো কাজ করছেন না, ঠিক আছে। কিন্তু এই যে মা মাটি মানুষের সরকার, এই কথাটা তিনি বারবার বললেন, এইটার মানে কি? এটা তো তার বলার কোনো রকম উচিত ছিল না, কারণ আমরা সকলেই জানি যে এই কথাটার সব থেকে মেন বিষয় সেটা হলো টিএমসি সরকারের সরকার। তো তাই বললাম যে জয়রাম মাহাতো যেভাবে বেঙ্গলে এসে প্রথম পুরুলিয়াতে সভা করলেন এবং তারপরে তিনি টিএমসির হয়ে যেভাবে স্লোগান তুললেন এই স্লোগানে, তাতে কিন্তু তার মুখ একটা জিনিস প্রমাণ হয়ে যাচ্ছে যে তিনি হয়তো টিএমসির কিছু রাজনীতি টিএমসির সঙ্গে খেলা শুরু করে দিয়েছে এবং কুর্মীদের কিন্তু অসুবিধা হতে পারে।
তবে এখনও জয়রাম মাহাতোকেও আমি বলে, যদি জয়রাম মাহাতোর কোনো সাপোর্টার, মানে তার সফর সঙ্গী, সাপোর্টার তো আমরাও ছিলি, কিন্তু এখন আর মনে হচ্ছে না যে তার সাপোর্ট করব। তবে যারা তার সফর সঙ্গী আছে, যারা তার সঙ্গে সবসময় ঘুরছে, তাদের মধ্যে কেউ যদি এই ভিডিওটা দেখো, তো আপনাদেরকে একটা জিনিস বলে রাখলেই যাও যে আমাদের বেঙ্গলের রাজনীতি এখনও জয়রাম মাহাতো ঠিকভাবে বুঝছে নাই। সে যদি এরকমভাবে বারবার টিএমসি সরকারের নিয়ে কথা বলে বা টিএমসি স্লোগানগুলা বিভিন্ন সভাতে বলে, তাহলে কিন্তু তার অবস্থা অনেকটাই খারাপ হওয়ার সম্ভাবনা আছে। কারণ আমাদের বেঙ্গলের একটা নীতি আছে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে একবার যদি বেঙ্গল কাউকে ছেড়ে দিয়েছে বা কারো বিরুদ্ধে ভোট দিতে শুরু করেছে, তো সে লাইফে কোনোদিন আর উপরে উঠতে পারবে না। তার প্রমাণ হলো সিপিএম। সিপিএম আমাদের 34 বছর রাজত্ব করার পর যখন সিপিএম সরকারকে বেঙ্গল তুলে ফেলে দিয়েছে, বেঙ্গলের আমাদের বাংলার মানুষ যখন তার বিরুদ্ধে ভোট দিল, তখন এখনও পর্যন্ত যে 292টা বা 98টা সিট আছে, একটা সিটও সিপিএম জিততে পারছে না। সিপিএমের নাম নিশান মিটান দিয়েছে, সেরকম কিন্তু জয়রামেরও নাম নিশান মিটান দিতে পারে এই বেঙ্গলে। বেঙ্গল এমন একটা রাজনীতি জায়গা, বেঙ্গল কিন্তু ঝাড়খণ্ডের মতন নয়। বেঙ্গলের রাজনীতির এখনও ভালোভাবে জয়রাম মাহাতো জানে নাই। তাই তিনি যেভাবে টিএমসি সাপোর্ট করছে বা টিএমসি সাপোর্টে যে স্লোগানগুলো দিচ্ছে, সেগুলো আশা করবো আর তিনি যেমন কোনো সভাতে না দেন। কারণ আমরা চাই যে এমন একটা নেতা যে আমাদের কুর্মীদের স্লোগান বেরোবে, কুর্মীদের নিয়ে করবে, কোনো রাজনৈতিক দলের স্লোগান তুলবে আর আমরা সাপোর্ট করবো, হতে পারে না। বিশেষ করে টিএমসি যে সরকার এখনও পর্যন্ত কুর্মীদের কোনোটাই মানে রাজি হচ্ছে না, কুর্মীদের একটা সভা করতে দিচ্ছে না। কোনো সভা করলে সেখানে হাইকোর্ট থেকে অনুমতি নিতে হচ্ছে। কিছুদিন আগে কোটশিলাতে যেই সভার ইয়াটা করা হয়েছিল, কারাকুটা বা গরুকুটার যে একটা তাদের সম্বর্ধনা প্রোগ্রাম করা হয়েছিল, সেটাও কিন্তু হাইকোর্ট থেকে অনুমতি নিতে হয়েছিল, এই সরকার অনুমতি দেয়নি। সেই সরকারকে এসে যদি সাপোর্ট করতে যাচ্ছে জয়রাম মাহাতো, তার অনেকটাই ভুল করছে। তার প্রতি এই যে মানুষের ভালোবাসা ছিল আমাদের, বিশেষ করে kurmi জনগণের, সেই ভালোবাসাটা আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যাবে। এটার জন্য দায় হবে সম্পূর্ণ জয়রাম মাহাতো নিজে। তাই যদি জয়রাম মাহাতো এই ভিডিওটা দেখছে বা তার যদি কোনো সফর সঙ্গী দেখছে, তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখুন এবং আপনাদের যে আছেন যিনি টাইগার, যাকে আপনারা টাইগার জয়রাম মাহাতো বলেন, তাকে অবশ্যই বলুন যে টিএমসি সরকারের থেকে আপনি দূরে আসুন, আপনি নিজস্ব দল গঠন করুন, নিজে যা পারবে করুন, কিন্তু টিএমসি সরকারের সাপোর্ট থেকে আপনি চেঞ্জ করুন। এটাই আমি বলবো, আর বিশেষ কিছু বলছি না আজকের ভিডিওতে। তবে আমি চাইবো যে জয়রাম মাহাতো ইয়ার পরে যদি আরও পুরুলিয়ায় সভা করে, তো টিএমসির কোনো স্লোগান না যাতে বলে, তার জন্য আমি অনুরোধ করব। তার সফর সঙ্গী বা ওনাকে যদি এই ভিডিওটা দেখছে, তো অবশ্যই আমি ওনাকে অনুরোধ করব এই ধরনের কথাবার্তা যাতে না বলে। মানুষের, আমাদের মাহাতোদের যে তার প্রতি একটা ভালোবাসা, সেই ভালোবাসাটা যেমন টেকে থাকে, তার জন্য মাহাতোদের নিয়ে কিছু বলে, কুর্মীদের নিয়ে, অন্য কোনো আমরা পার্টির নিয়ে কিছু বললে বা পার্টির স্লোগান দিলে কিন্তু আমরা তাকে আর সাপোর্ট করতে পারবো না।
তো জানি না এই ছবিগুলো, এই যে আমি এগুলা দিলাম, এগুলার কিছু ইয়া আছে কি নেই। আর আমি যে ছবিটা আপনাদের দেখালাম, এই ছবিটারও জানি না কি আছে। যদি সত্যিটা কোনো কিছু আছে তা আপনারা অবশ্যই সোশ্যাল মিডিয়ায় দিতে পারেন, আমরা অবশ্যই জানার চেষ্টা করব। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকে আর বেশি কিছু বললাম না। প্রথমে সবাইকে জোহার, জয়।